সম্পত্তি হিসাবে ঘোষিত হয়। সেই সম্পত্তিটি পরবর্তীতে সরকার একটি গৃহায়ণ ধানমন্ডি প্রকল্পের নামে অধিগ্রহণ করে এবং অধিগ্রহণ করে কতিপয় লোককে বরাদ্দ প্রদান করে। যেহেতু এটা একটি পরিত্যক্ত গুরুত্বপূর্ণ সম্পত্তি, সে কারণে এবং ইতিপূর্বে একই বিষয় নিয়ে আমি তৎকালীন সরকারের ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসাবে এই বিষয়টি নিয়ে মহামান্য হাইকোর্ট বিভাগ ও আপিল বিভাগ পর্যন্ত সরকারের পক্ষে মামলা পরিচালনা করি এবং পরবর্তীতে যখন দেখা যায় যে এই সম্পত্তির আবার একটা লুটেরা গোষ্ঠী তাদের ব্যক্তিগত স্বার্থে, আইনি স্বার্থে আবার তাদের নামে বরাদ্দ নেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে, সে কারণে এই বিষয় নিয়ে আমি এই এই অধিগ্রহণ এবং কতিপয় ব্যক্তির নামে বরাদ্দ চ্যালেঞ্জ করে মহামান্য হাইকোর্ট বিভাগে একটা রিট পিটিশন দায়ের করি। উক্ত রিট পিটিশন আজকে মহামান্য বিচারপতি আদালত জনাব আকরাম হোসেন চৌধুরী এবং মাননীয় বিচারপতি জনাব ফয়েজ আহমেদের কোর্টে শুনানি হয় এবং শুনানি অন্তে মাননীয় আদালত এই বিষয়ে আমার প্রার্থিত মতে রুল জারি করেন এবং এই বিষয়ের উপরে যাতে পরবর্তীতে এই ধানমন্ডি গৃহায়ণ নামে কোনো ধরনের অবকাঠামো তৈরি না করতে পারবে পারে সে কারণে সে মর্মে স্থিতাবস্থার আদেশ প্রদান করেন।